নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকা দে জামাই ষষ্ঠীর দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। মায়ের হাতের ষষ্ঠী নিয়ে নিলাম আমরা দুজন, আর তারপরে আমার বোনের ছেলে তুতাইকে একটু ষষ্ঠী দিয়ে দিলাম। আর এবার যাব হেসেলে। হেসেলে আজকের মেনুতে কি কি ছিল সেটাও দেখাবো, আর জামাইয়ের থালিটা কি করে সাজালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক মেনুতে কি কি ছিল।
আমরা যেহেতু দেরি করে চলে মানে দেরি করে এসেছি, তো দেরি করেই খাওয়া শুরু হলো। আর এখানে জামাই খেতে বসেছে। একটু মেনুটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে বাসমতি চালের ভাত, তার সাথে গন্ধরাজ লেবু, আর তার সাথে স্যালাডের মধ্যে রয়েছে শুধু শসা, আর এখানে পটল ভাজা, মুসুরির ডাল, আর এটা চিংড়ি কি ভাপা,
মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে রয়েছে ইলিশ ভাপা, আর এখানে রয়েছে মাটন কষা, চাটনি, আর এই রয়েছে মিষ্টি, আর আইসক্রিম, দই, ওগুলো ফ্রিজে, কারণ খাওয়া মানে যদি খেতে খেতে গলে যাবে তার জন্য ফ্রিজে রাখা হয়েছে। এখন খাবে না, সেটা পরে খাওয়া দাওয়ার পর, সেটা আর আপনাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, খাওয়া শুরু করলো। আর বোনের বর ছেলে ওদের খাওয়া হয়ে গেছে, অনেকটা দেরি করে এসেছি কারণ লিওর জন্য। আমার ছেলে খাওয়া দাওয়া করে গেল, তারপর লিওকে রাখলো, তারপর আমরা এলাম, তার জন্য অনেকটা বেলা হয়ে গেছে। আমার হাজবেন্ড খাওয়া খেয়ে উঠলে আমি বোন সবাই বসে পড়বো একসাথে। আমাদের বাড়ির নিয়ম হলো ষষ্ঠী দেওয়ার পরে নিরামিষ খেতে হয়, তাই আমার মা এখানে গোবিন্দভোগ চালের ভাত খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত খাচ্ছে। এটা হলো আমাদের এই বাড়ির নিয়ম, সেদ্ধ ভাত খেতে হয়। তো মেনু করেছে বৌদি, বৌদি স্পেশাল মেনু চিংড়ি মাছের মালাইকারি করেছে, সেটা আবার চিংড়ি মাছগুলো অনেক বড় বড় কাঠি ঢুকিয়ে সোজা করেছে, যেটা একদম মানে বিয়ে বাড়িতে থাকে সেটা একদম সেটা তো করেছে। আমি আর সোনা বাবা বসে রয়েছি, আমার সোনা বাবা মেশো খাচ্ছে, আর সোনা বাবা গেম খেলছে, আর আমি বসে রয়েছি, তাই তো সোনা বাবা আমার পাশে বসে রয়েছে আর ভিডিও গেম ভাত দেবে, হাজবেন্ড খাচ্ছে।
ভাবতে ওকে ভাবতে তোর জন্য দেখ লুচি বানাই।
এবার আমরা বসে পড়লাম খেতে, বোন, বৌদি, আমি, আর মা তো নিরামিষ খেয়েছে সেদ্ধ ভাত, আর আমি সবাই একসাথে বসে পড়লাম।
আমার ডাল কি করবো লাগবে?
হুম হুম একটু পটল ভাজার সাথে খাওয়ার জন্য একটু ডাল নিয়ে নিলাম। ডাল এক গামলা করা হয়েছে, পুরো গামলা ধরাই ডাল থাকবে,
আমি জানি তো ডাল খাবো, দাদা আমাদের ডাল করবো
সবই থাকবে।
দেখানোর জন্য একটু
প্রতি বছর ষষ্ঠীতে প্রচুর গরম পড়ে, ভীষণ খিদে পেয়েছে। খাওয়া শুরু করলাম।
ডাল দিয়ে খেলাম, ডালটা খুব ভালো হয়েছে। এই যে গলদা চিংড়ি, বৌদি আবার সুন্দর করে রান্না করেছে কাঠি টাঠি দিয়ে। বৃষ্টি ছিল, ভাবলাম যে জামাই ষষ্ঠীর দিন হয়তো এবার বৃষ্টি পড়বে, বৃষ্টি থাকবে, একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, কিন্তু না, প্রতি বছরের মতো এবার প্রচুর গরম। গলদা চিংড়ি দিয়ে টেস্ট করে দেখি, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
রান্না বান্না করতে হচ্ছে না তো?
নিয়ে নিলাম ইলিশ মাছ,
রান্নার লোক আছে।
ইলিশ মাছ ভাপা। হুম, ইলিশ মাছটা দারুণ হয়েছে, ইলিশ মাছ ভাপাটা। এখনও পর্যন্ত যা যা খেয়েছি প্রতিটা রান্নাই কিন্তু দারুণ। এখন নিয়ে নিলাম মাটন, মাটনের আলু গ্রেভি নিয়ে নিই, কারণ গ্রেভি খাওয়া যাবে না, বেশি গরম লাগছে, ভীষণ ভীষণ গরম, ঘেমে নিয়ে অস্থির। হুম, দারুণ হয়েছে, দারুণ।
এই যে পাখাটাও কম
প্রচুর গরম, এবার আর পারছি না, আর খাওয়া সম্ভব না। এখন নিয়ে নিয়েছি চাটনি, চাটনিটা খেয়ে উঠে পড়বো, আর পারা পারা যাচ্ছে না। এখন ঘেমে টেমে স্নান করে অস্থির।
এইগুলো মাজতে পারলেই আর এগুলো চান করতে চলে যাবে।
চাটনিটাও খুব ভালো হয়েছে। অ্যাকচুয়ালি বৌদির হাতে রান্না খুব ভালো, খুব ভালো খেলাম। যে কেমন খেলি?
খুব ভালো।
আমি তো রান্না বান্না করলাম।
মাসি সব রান্না করেছে, কিন্তু খুব ভালো হয়েছে। গরমের জন্য খাওয়া যায়নি, কেউ ভালো করে খেতে পারেনি গরমে।
একদম প্রচুর গরম পড়েছে।
ভীষণ গরম, ভীষণ গরম,
ভাবলাম গতকাল বৃষ্টি হয়েছে, এবার হয়তো জামাই ষষ্ঠীতে ঠান্ডা থাকবে, কিন্তু যেই কে সেই প্রচুর প্রচুর গরম।
ভীষণ গরম। একটু বৃষ্টি হলে ভালো হয়।
ভালো হয়, খাওয়া দাওয়াটা ভালো হয়, জামাইরা এসে খেয়ে বসে শান্তি পায়।
কেউ ভালো করে খেতে পারেনি গরমে।
মানে গরমটা হলো জামাইদের শত্রু প্রতি বছরের মতো এবারও। বৌদি লেবু খাচ্ছ? হ্যাঁ, চাটনি খেয়ে হয়নি, লেবু খাচ্ছ এরকমভাবে?
এনে দেবো।
তাই তো খাও।
না না, মাসি লেবুটা এভাবে খেতে ভালোবাসে, এমনি ভাত দিয়ে খায় না, লাস্টে এভাবেই খায়।
বাহ,
আমরা সবাই ভাত দিয়ে খাই, মাসি এভাবে খায় নুন দিয়ে, লেবুর মধ্যে নুন দিয়ে লেবু চুষে। এটা খুব ভালো খাওয়া, হজম হয়ে যায়, খেতে পারি না আমরা।
খাওয়াটা খুব ভালো। হ্যাঁ, অনেক খেয়েছি, দেখুন ঘেমে নিয়ে অস্থির, আর খাওয়া যাচ্ছে না।
আবার এইটা এগুলো গুছিয়ে রেখে এখন এসি তলায় যাও।
এবার উঠে পড়ি।
বাড়িতে কাজের তাড়নায়, লিওর তাড়নায় একটু ঘুমাতে পারি না, শুতে পারি না। তো বাপের বাড়ি এসেছি, এসে খাওয়া দাওয়া করে ভীষণ গরম লাগছিলো। যাই হোক, গরমের মধ্যে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিলাম। আমি তো এদিকে ঘুমিয়েছি, আর
ওর বাবা এদিকে শুয়েছে। বলো একটু।
আর আমার মা আর বোন শুয়েছে ওইদিকে ওই খাটে।
আর এই যে আমার হাজবেন্ডও ঘুমাচ্ছে, অঘোর নাক ডাকছে ঘত ঘত করে।
আর লিয়ার বাবা এই সাইডে শুয়ে।
লিও হ্যাঁ, লিওর বাবা এসে, লিওর বাবা এসে, লিওর মা এসে, কি করবো, বাড়িতে ঘুমাতে পারি না, এখানে এসে একটু ঘুমিয়ে টুমিয়ে নিলাম।
আজকের মতো জামাই ষষ্ঠীর সেকেন্ড পার্ট এখানেই শেষ করছি, আর থার্ড এবং লাস্ট পার্টটা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।